কারণটা কি প্রমাণিত? যতদিন দিতে পারবেন ততদিন আপনার মূল্য আছে, যতদিন দিবেন ততদিন মূল্যায়ন করবে। যখন দেওয়া বন্ধ করে দেবেন তখন সন্তানের কাছে পিতার দাম নাই, ঠিক না ঠিক? পুত্রবধূর কাছে শ্বশুরের দাম নাই, ভাইয়ের কাছে বোনের দাম নাই, মায়ের কাছে সন্তানেরও দাম নাই। সন্তান যদি থাকে চারজন, একজন খুব দেখে খুব দেয়, আর একজন দিতে পারে না। মা জননীও দেখা যায় যে বেশি দেয় তার পক্ষ নিয়ে কথা বলে, আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, সুতরাং যতদিন দিবেন ততদিন আপনার কদর করবে, মূল্যায়ন করবে। যখন দেওয়া বন্ধ হয়ে যাবে দেখবেন অনেকে অসুস্থ হয়ে পড়ে থাকে। মসজিদে আসে ইমাম সাহেবকে বলে, হুজুর আপনি কিছু ছাত্রদেরকে নিয়ে আমার বাড়িতে চলেন, আমার বাবা অসুস্থ অবস্থায় আছে, তার চারিপাশে একটু কোরআন পড়তে হবে। তার কারণ হলো তাড়াতাড়ি করে কোরআন পড়ে যেন আজরাইলের ডেকে নিয়ে আসা যায়, ঠিক না বে ঠিক? হুজুর এতদিন টেলিভিশন চালাই, এই জন্য মনে হয় আজরাইল আসে না। আপনি যে ছাত্রদের নিয়ে কোরআন পড়বেন তাইলে মালাকুল মাউত আসতে পারে। আমার আব্বা মৃত্যু মৃত্যু যন্ত্রণায় কষ্ট পাচ্ছি, কোরআন পড়লে একটু সহজ হয়ে যাবে, তার মানে জানো তাড়াতাড়ি চলে যায় রে, ঠিক না বা ঠিক? যতদিন দিয়েছেন ততদিন মূল্য ছিল। উৎকৃষ্ট উদাহরণ যদি দিতে চাই, আমার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার স্মৃতি বিজড়িত এবং তার বাবার স্মৃতি বিজড়িত বাণী। আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলো কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। চোখ বুজিয়া ভাবরে মন, কে তোর আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ। চোখ বুজিয়া ভাব মানুষ, কে তোমার আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হলে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। কার জন্যে এই ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। কার জন্যে এই ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। বিনা লাভে বন্ধুরে কেউ, বিনা লাভে বন্ধুরে কেউ তুলার বোঝাও বই না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলো কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বর্তমান সহকারী সেক্রেটারি জেনারেল, তাছাড়াও সিনেট সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচিত। উনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে কথাগুলো আমাদের মতো বক্তারা এত গুরুত্বপূর্ণ কথা বলতে পারে না বা বলে না বা বলা হয় না। আমাদের মুহতারাম বলেছেন, শুধু বলেননি, উনি আপনাদের এই মাদ্রাসার জন্য দশ হাজার টাকাও দিয়ে গিয়েছেন। খুশি কিনা আপনারা? জামাত ইসলাম শুধু ইয়ানত নেয় না, এখন আলহামদুলিল্লাহ দেয়ও। আগে স্টেজে উঠতে দেননি, তা দেবে কেমনে? ঠিক না বে ঠিক? আগে অন্তত এই নেতাগুলো স্টেজে ওঠার চিন্তা তো দূরের কথা, এদের নাম পোস্টারে দেওয়া তো দূরের কথা, শ্রোতাও হবে এইটাও যদি জানতো তাহলে সেই মাহফিল বন্ধ হয়ে যেত। ঠিক না বে ঠিক? তো মোহতারাম আমাদের শ্রদ্ধাভাজন রাহবার, বাংলাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম নেতা জনাব আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব, উনি দশ হাজার টাকা পুকুরপাড় এস এন বি ফাজিল ডিগ্রি মাদ্রাসার উন্নয়ন কল্পে দান করেছেন। আল্লাহ মুহতারামের দানকে কবুল করে নিন।
ভাই আর একটা দান, এই যে আমার ছাত্র, এই মাদ্রাসার ছাত্র জনাব আলাউদ্দিন আল আজাদ, মানে উনি, হ্যাঁ হ্যাঁ উনি কিন্তু এখন সামনে চেয়ারম্যান পদপ্রার্থী পূর্ণিমা পূর্ণিমা ইউনিয়নের ইনশাল্লাহ দশ হাজার।
এখন ঢাকায় আছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিরাজগঞ্জের সভাপতি ছিলেন, সামনে চেয়ারম্যান ইলেকশন করবেন। দশ হাজার টাকায় চেয়ারম্যান ইলেকশন হবে না? ও আরো পরে দেবে ইনশাআল্লাহ। যাক, তাইলে মেনে নিই নাকি? না হলে আর একটু চাপ চাপ দিতাম। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। মোহতারাম, আপনাদের এই সন্তান, এই ইউনিয়নের সন্তান, ঢাকাতে যদিও নিজের মোটামুটি বসার একটা জায়গা করেছেন, আপনাদের জন্যেই, এই সমাজের জন্য তিনি ভূমিকা রাখবেন এবং রাখছেন।
খুব ভালো ছেলে।
আজকের এই দশ হাজার টাকা আল্লাহ এই দানকে কবুল করে নিন, নেক মাকসাদ পুরা করে দিন, বলেন আমিন। আরও যারা দিবেন তারা প্রস্তুতি নেন। আমরা যেহেতু কাল আবার এই মাহফিল রয়েছে, কাল আবার রয়েছে না, কালকে আবার মাহফিল। এদিকে কুয়াশা যেভাবে ধেয়ে আসতেছে তাতে করে শীতটা অনেক বেশি মনে হচ্ছে। আমার যুবকেরা দাঁড়ানো এই ডান পাশে, যদি বসার সুযোগ হয় তাহলে মনে হয় বসলে, আর শীতের সময় অনেকেই পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে থাকতেও ভাল লাগে, তো সুতরাং ভালো লাগলে দাঁড়ায় থাকলেও অসুবিধা নেই। আর যদি বসা যায় তাহলে বসবেন, এখানে বসলে ক্ষতি হবে না, বরং হতে পারে এই মাহফিলটা আপনার আমার নাজাতের ওসিলা। আল্লাহ কাকে কখন কি করবেন আমরা কেউ জানি না, ঠিক না বেঠিক? পাঁচ দিন আগেও যাদের ঘর বাড়ি ছিল আজকে অনেকের ঘর বাড়ি নাই, ঠিক না বেঠিক? নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা। আবার যদি আমরা এটা বলি, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ফকির তুমি ধনী সন্ধ্যাবেলা, ঠিক না বে ঠিক? সকালবেলার ফকিরকে বিকাল বেলায় ধনী বানিয়ে দিতে পারেন কে? ইতিমধ্যে ইতিপূর্বে বানিয়েছে না বানাই নাই? যে বলেছিল যে এই নদীতে পদ্মায় ফেলে দিতে হবে টুস করে, সুবানি খেয়ে যেন মারা যায়, সে সেই চেয়ারে বসেছে যেই চেয়ার থেকে ডুবাইতে চাইছিল, ঠিক না বে ঠিক? আর যে ডুবাইতে চাইছিল সে পদ্মা তো দূরের কথা, পদ্মার সাথে সংযোগ আছে, ও পারে চলে গেছে, ঠিক না বে ঠিক? এই পারেও থাকার সুযোগ নাই। এই জন্যে নদীর একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ফকির তুমি ধনী সন্ধ্যাবেলা। আমরা উল্টোটা বলি, সবসময় মানুষের নেগেটিভ বুঝাই। কি বুঝায়? যে দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ। আমি বলি নিয়ে ধন বোঝে মন ফেরত দিতে কতক্ষণ। উল্টাটা বলেন কেন, ভালোটা বলেন। খালি নেগেটিভ বুঝাই আমরা, মানুষের ভয় দেখায়। ভয় দেখানোর দরকার নাই তো, ভালোটা বলেন। জাহান্নামের ভয় যেমন আছে, জান্নাতে পুরস্কারও আছে। খালি শুধু ভয় দেখাবেন, দরকার নাই তো। আল্লাহ যাকে চান তাকে জান্নাত দিবেন, যাকে চান তাকে জাহান্নাম দিবেন। আজকের এই মাহফিল হতে পারে এই শীতের রাতকে যারা উপেক্ষা করে এখানে এসেছেন, বসেছেন, দাঁড়িয়েছেন, এই মাহফিলটা আমাদের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আল্লাহ ওসিলা তালাশ করবেন, কাকে কোন ওসিলায় ক্ষমা করবেন সেটা আল্লাহ ভালো জানেন। তো সুতরাং আর কি পঁয়তাল্লিশ মিনিট মতো বসে থাকা যাবে না ইনশাআল্লাহ? যাবে ইনশাআল্লাহ। আজকে আপনাদের উপস্থিতিতে একটু প্রবলেম হয়েছে যে এই গ্রামে গোলমাল হয়েছে, এবং এই গোলমালগুলো নাকি পরিকল্পিতভাবে মাঝে মাঝে করা হয়। আল্লাহ হেফাজত করুন। আমরা এই সমাজে শান্তি চাই। ইসলাম শান্তি চেয়েছে। ইসলামের অপর নাম কি, অর্থটা কি? শান্তি। আর মুসলমান মানে আত্মসমর্পণ। কার কাছে? আল্লাহর কাছে। তো আত্মসমর্পণ যারা আল্লাহর কাছে করেছে তারা এই সমাজে বিশৃঙ্খলা করবে না, এটাই আমরা প্রত্যাশা করি। আল্লাহ আমাদের সমাজকে শান্তি দিয়ে ভরে দিন, বলেন আমিন। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال الله تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
এসো হে রাসূল আবার ফিরে আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্যে যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।